ভয়াবহ প্রাণঘাতী দূষণের দায়ে অবশেষে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথম দফায় 1 নম্বর এবং 2 নম্বর ইউনিটের বয়লারের পর আজ চিমনি ভাঙা হলো। কৃষক সংগ্রাম পরিষদের সম্পাদক তথা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির মুখপাত্র নারায়ণচন্দ্র নায়ক কি বললেন?
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এশিয়ার বৃহত্তম কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের দু দফায় ছটি ইউনিটে প্রায় 1260 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হতো। এজন্য প্রতিদিন প্রায় 14,000 মেট্রিক টন কয়লা ব্যবহার করা হতো। অত্যন্ত নিম্নমানের কয়লা ব্যবহার করার কারণে কোলাঘাট, মেছেদা সহ পার্শ্ববর্তী হাওড়া জেলার প্রায় 500 বর্গ কিমি এলাকা ভয়াবহ দূষণের শিকার হচ্ছিল। এই অবস্থায় কৃষক সংগ্রাম পরিষদ ও কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে লাগাতার আন্দোলনের পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডে অভিযোগ জানানো হয়। সেই পরিপ্রেক্ষিতে West Bengal Pollution Control Board তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রায় 1 কোটি টাকা জরিমানা করে কয়েক দফায় হিয়ারিংয়ের পর এবং ছটি চিমনির মুখেই অত্যাধুনিক ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর অর্থাৎ ইএসপি বা ছাঁকনি যন্ত্র বসিয়ে দূষণের মাত্রা নিয়ন্ত্রণ করবার কথা বলেছিল। এরপরে বিষয়টি গ্রিন বেঞ্চেও যায়। তা সত্ত্বেও তাপবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ কোনোভাবেই প্রথম দফার প্রথম এবং দ্বিতীয় ইউনিটটি কোনোভাবেই দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নিতে পারেনি। ফলস্বরূপ West Bengal Pollution Control Board ওই দুটি ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ করতে বলে। সেই পরিপ্রেক্ষিতে প্রায় মাস ছয়েক আগে দুবার প্রথম এবং দ্বিতীয় চিমনির বয়লার ভেঙে ফেলা হয়। আজ দুপুর 1:30 নাগাদ বাকি দুইটি ইউনিটের চিমনি ভেঙে ফেলা হলো।
ইতিমধ্যে তাপবিদ্যুৎ কেন্দ্রের ইউনিট পিছু বিদ্যুৎ উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় ডব্লিউবিপিডিসিএল কর্তৃপক্ষ এই তাপবিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ নেওয়া থেকে পরিমাণ কমিয়ে অন্য তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে বেশি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছিল। আমরা কৃষক সংগ্রাম পরিষদ ও কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিদ্যুৎ হোক, উৎপাদন হোক, এটা আমরা চাই, কিন্তু কোনোভাবেই এলাকার মানুষকে প্রাণঘাতী দূষণের কবলে ফেলে, চাষাবাদ নষ্ট করে কোনোভাবেই বিদ্যুৎ উৎপন্ন করা চলবে না। সেই পরিপ্রেক্ষিতে তাপবিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষ বাকি চারটি ইউনিটে যে বিদ্যুৎ উৎপন্ন করছে, আমরাও চাই সেক্ষেত্রেও দূষণের মাত্রা নিয়ন্ত্রণ করে অত্যাধুনিক মেশিন লাগিয়ে মানুষের কাজে লাগানো হোক। নারায়ণ চন্দ্র নায়ক, সম্পাদক, কৃষক সংগ্রাম পরিষদ, মুখপাত্র, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।